আমার নাম মোসাম্মদ দিলরুবা আক্তার।
আহ, তোমার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার রুবেল।
আহ, তোমার বাসা কোথায়?
আমার বাসা কান্দি পাটক শিকড়।
হুম। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার।
কোন স্কুল?
Khadija Abedin Chowdhury college.
হুম। এই যে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া।
হুম। তোমাকে কি এই ফিরোজ মিয়া জোর করে আনছিল এখানে?
না, আমি হচ্ছে ওর সঙ্গে রিলেশন করি তিন বছর থেকে।
হুম।
তারপর রিলেশন করে নিজে নিজেরাই নিজেরাই বিয়ে করছি, কোর্ট ম্যারেজ করছি। যাওয়ার পর করার পর এখন তিন মাস তিন মাস আগে করছি, মে মে মাসের ছাব্বিশ তারিখে আমাদের বিয়ে হয়েছে, দুই হাজার চব্বিশ, তিন মাস আগে।
কত সালে? হ্যাঁ।
তারপর ও আমি এখন আমার হাজব্যান্ডের বাসায় আসছি। বাবার বাসায় বিয়ের পর আর কতদিন থাকবো, এখানে আসছি। হাজবেন্ড
তুমি যে বিবাহ করছো তোমার পরিবার জানে?
পরিবার জানে না, নিজেরাই করছিলাম, আমরা দুজনে করছিলাম।
তারপরে জানাইছো কি?
তারপরে হচ্ছে আমার শ্বশুর, যে আমার শ্বশুর আব্বু, ইনি হচ্ছে প্রস্তাব দিছিল বাসার মধ্যে, তো বাসা থেকে আমার না করছে যে দিবে না। তো আমি তখন ভাইয়া বিয়ে করেই ফেলছি না, আর বিয়ে করছি স্বামীর সঙ্গে থাকার জন্য, ওই জন্য আমি আসছি।
হুম, আজকে তো তোমাকে এখানে জোর করে আনা হয়নি নাকি?
না, আমাকে জোর করে আনা হয়নি, আমি নিজের ইচ্ছা স্ব ইচ্ছায় আসছি। আর আমি মনে করি যে আমি আমার আমার মাথায় মানে যতটুকু জ্ঞান হইছে বা আছে, যে আমি মনে করছি যে আমার এখন আসা প্রয়োজন, আমার হাজবেন্ড আমি বিয়ে করছি, এখানে আমার আসা লাগবে না, আমার তো আসা প্রয়োজন।
হুম।
আর একটা মেয়ের আমি মনে করি, কে কি মনে করে বা না করে সেটা আমার দেখার বিষয় না, আমি মনে করি যে একটা মেয়ের একবারই বিয়ে হয়, আর আমার একবারই বিয়ে হয়েছে।
হুম। এখন তুমি কি চাও?
এখন আমি মেয়ের সঙ্গে থাকতে চাই, আমি থাকার জন্য তো আসছি, আমি তো যাওয়ার জন্য আসি নাই।
ও, তাহলে তোমরা কোর্টে বিবাহ করছো কিন্তু আহ, ইসলামী শরীয়ত মোতাবেক তোমাদের বিয়ে।
জি। হ্যাঁ, ইসলামী শরীয়ত মোতাবেক একবার হয়েছে। এখন আজকে আবার গ্রামবাসী আমি আসার পর পাড়া প্রতিবেশী যারা আমার শ্বশুরের চেনা পরিচিত ছিল ওরা আসি আমি বিয়েটা পড়াই দিচ্ছে আবার। আজকে আবার সন্ধ্যার সময় ঈশান নামাজের পর বিয়েটা হয়েছে আবার।
ও, তোমার কোনো পরিবারের লোকজন ছিল ওখানে?
না, ছিল না।
ও, এখন তুমি চাচ্ছ তোমার পরিবার যে আসছে তোমাকে নিতে, এখন তুমি কি চাও?
আমি যাব না, কারণ আমি তো ওখানে থাকার জন্য আসছি, আমি তো যাওয়ার জন্য আসি নাই, আমি যাব না।
হুম, ঠিক আছে।